ভাই 3D print করে দেখেন, আপনার kitchen এর জন্য বেস্ট কোয়ালিটি, বাথরুমের জন্য বেস্ট, বেসিংয়ের জন্য বেস্ট, একটা ইউনিক ডিজাইন ভাই দেখেন নতুন আছে।
3D print, পুরো ফ্লাওয়ার টেক্সচার। হ্যাঁ, জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এটা তো অনেক সুন্দর ভাই, পুরো পাঞ্চ, পুরো ঢেউ ঢেউটা পাঞ্চ, একদম আধুনিক।
এটা চমৎকার একটা কালার, জি পান করা, জি জি একদম আধুনিক ইউনিক, কিছু কিছু ইউনিক নিয়ে আসি ভাই।
ওয়াও, এটার জন্য কি বলে খাসির কলিজা না?
খাসির কলজা আছে, আবার কালো ভুনা আছে, এগুলো আর কালো ভুনা ভাই আসলে অনেক ফার্স্ট ক্লাস কালেকশন আছে।
আচ্ছা, কালা বোনা আছে। আচ্ছা, কালা বোনা।
বাজেট রেঞ্জের tiles সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে নতুন বছরের জন্য 75 টাকা, 75 টাকা, 70 টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
এটা পরে 65 টাকা পার স্কোয়ার ফিট, এটা 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট, 68 টাকা পার স্কোয়ার ফিট, 69 টাকা পার স্কোয়ার। রাজকীয় ডিজাইন, 3D carpet design.
এগুলো সব 3D।
হ্যাঁ, থিকনেস থাকবে 10 মিলি আর দীর্ঘস্থায়ী থাকবে, কালার কখনো কালার ফেক হবে না। আর রেট হবে 100% আপনার গ্লাস করা, হ্যাঁ প্রোডাক্টিভ করা, হ্যাঁ জোরে জোরে কাজ।
আচ্ছা, এগুলো কি টেম্পার গ্লাস করা, প্রোটেক্টিভ করা সম্পূর্ণ, জরি জরি কাজ না? লাল আছে, সবুজ আছে, মেরুন আছে, ব্লু আছে, মেরুন আছে, আবার সাদাও আছে।
রেড কালার আছে, ব্লু আছে, মেরুন আছে। হ্যাঁ জি জি জি, প্রতিটা মালেরই আমার সাথে ফ্লোর ম্যাচুরেট করা, ম্যাচিং করা আছে, সব আসলে টেনশন নাই।
ফ্লোর ম্যাচ থাকবে। আচ্ছা, মানে প্রত্যেকটার সাথে ফ্লোর ম্যাচিং ফ্লোর আছে, তার মানে টেনশন নাই, টেনশন ফ্রি। পুরো পাথর কাটা, রাইট?
পাথর কাটা স্টোন বডি কিন্তু এগুলো দীর্ঘস্থায়ী থাকবে।
হ্যাঁ, সব স্টোন বডি। চুরি তো মানে অনেকগুলো কালার আছে, তিনটা কালার।
জি একই ডিজাইন কালার তিনটা
এত সুন্দর কেন ভাই এগুলা?
ভাই, সুন্দর তো হবেই। আর অন্তরটা কিন্তু নিয়মিত সুন্দর নিয়ে ভিডিও করে ওটা।
বন্ধুদের দেখাই যেগুলো সব স্তূপ করা, যে আপনাদেরকে যে আমি দেখাবো দেখানো সম্ভব হয় না, মানে এত কালেকশন আছে।
জি জি জি,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আর চলে আসছি আপনাদের পছন্দের একটি শপ, অন্তরা tiles. আর অন্তরা tiles এমন একটি শপ যেখানে আসলে আপনারা আপনাদের মনের মতো হাজারো tiles এর কালেকশন নিয়ে তারা বসে আছে আপনার স্বপ্নের বাড়িটাকে সুন্দর করে, দ্বিগুণ সুন্দর করে সাজানোর জন্য। সো আমরা যে আসছি, আমাদের সাথে আজকে পুরো ভিডিও মেক করতে সাহায্য করবে মাইনুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া, আমি ভালো আছি। সো মাইনুল ভাই, এত সুন্দর সুন্দর tiles কালেকশন আপনার শোরুমে আসলে এমনি মন জুড়িয়ে যায় আলহামদুলিল্লাহ।
জি
tiles কালেকশন দেখবো, তার আগে শোরুমের ঠিকানাটা একটু সহজ করে বলে দেন।
ঠিক আছে, নিতে হলে আসতে হবে অন্তরা tiles. আর লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কোয়ার ঢাল। বা একটু সহজ করে বলি, আইডিয়ালের মেইন গেটে এসে ঢাল দিকে নেমে 17টা দোকান পরে আমার দোকানটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো মাইনুল ভাই, এই যে চমৎকার চমৎকার tiles আছে, আপনার এখানে কি কি সাইজের tiles মূলত আছে একটু বলে দেন,
আমার এখানে ফ্লোর থেকে সর্বোচ্চ শুরু, আপনার ফ্লোর 32 32 আছে, 24 48 আছে, 24 24 আছে, 16 16 16 আছে, 12 12 আছে। যাদের বাজেট রেঞ্জের সকল ধরনের tiles এখানে।
মানে যার যেমন বাজেট হোক নিতে পারবে।
জি
wall tiles তো মনে হয় 8-12 থেকে শুরু নাকি?
জি, ওয়াল হচ্ছে 8 12 থেকে শুরু, যে যে সাইজ রাখে বাজেট রেঞ্জের সকল প্রাথমিকভাবে আমাদের শোরুমে আছে।
মাশাআল্লাহ। তো আমরা শুরু করবো কোনটা দিয়ে?
আমরা শুরু করবো আজকে ফ্লোরের মালটা নিয়ে ডিসকাট করবো।
আচ্ছা,
আপনার ফ্লোর আছে 24 24-এর।
মানে আমাদের বর্তমানে দর্শক বন্ধুদের সবচেয়ে পছন্দের সাইজ 24-24, এটা দিয়ে আমরা দেখবো আজকে নাকি?
জি, পছন্দ 24 24। জি জি জি
আচ্ছা, নিচে দেখলাম অনেকগুলো বিছানা আছেন মাশাআল্লাহ
জি ভাই, একটা রাজকীয় ডিজাইন, এটা আপনার ঈদ কালেকশন। আর রেট হবে সর্বোচ্চ নতুন বছরের জন্য ডিসকাউন্ট থাকবে।
মাশাআল্লাহ।
আর রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে।
95 টাকা পার স্কোয়ার ফিট।
এটা পড়বে একটা আপডেট কালার, এটা রেট পড়বে 96 টাকা স্কোয়ার ফিট, এটা পড়বে 96 টাকা স্কোয়ার ফিট, এটা পড়বে 95 টাকা স্কোয়ার ফিট, এটা পড়বে অনলি 90 টাকা পার স্কোয়ার ফিট।
96 টাকা স্কোয়ার ফিট, 96 টাকা স্কোয়ার ফিট, 95 টাকা স্কোয়ার ফিট, 90 টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ,
আর সাইজ হবে 24 24, নিতে হলে আসতে হবে অন্তরাটাই স্যার। লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল বা অথবা মেইন গেটে এসে ঢাল দিকে নেমে 17টা দোকান পরে আমার দোকানটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এখানে আমার পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভাই, আপনি দেখান।
আমি একটু এক নজরে যদি বন্ধুদেরকে দেখিয়ে দেখেন, এখানে আসলে 24 24 টাইলসের কিন্তু হিউজ কালেকশন আলহামদুলিল্লাহ রয়েছে। শুধু তাই নয় বন্ধুরা, দেখেন এই যে এখানে তো দেখতেই পাচ্ছেন কত কালেকশন।
আপনি এক কথা
এছাড়াও এখানে আরো স্তূপ করা আছে কিন্তু। জি,
বলতে হলে একটা টাইলসের রাজ্যে চলে এসেছেন।
টাইলসের রাজ্যে।
জি, আর সেখানে আসলে নিয়মিত আমি অনলাইনে আসি কিছু আপডেট কালেকশন নিয়ে।
আচ্ছা, জি জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
আপনি দেখেন এক রাজকীয় ডিজাইন, আপনি একটা ঈদ কালেকশন, এটা এই দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, কালার কখনো ফেক হবে না। আর রেট হবে সবচেয়ে ডিসকাউন্টে থাকবে, রেট হবে 95 টাকা স্কোয়ার ফিট, এটা পড়বে আপনার হলো 115 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 96 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 115 টাকা পার স্কোয়ার ফিট, এটা অনলি 90 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা আচ্ছা, 95 স্কোয়ার ফিট, 115 টাকা, 96 টাকা, 115 পার স্কোয়ার ফিট, 90 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট।
এটা পড়বে 96 টাকা পার স্কোয়ার ফিট, এটা 95 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে যাবে 96 টাকা পার স্কোয়ার ফিট। আর এগুলো নিতে হলে আসতে হবে অন্তরাটাই স্যার।
অন্তর
লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল অথবা মেন গেটে এসে ঢাল দিকে নেমে 17টা দোকানের পরে আমাদের দোকানটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, জি
এছাড়াও আরও একটা tiles আছে বাজেট রেঞ্জে, যাদের বাড়ি করতে করতে হিমশিম খায়, দেয়ালের সাথে পিঠ থেকে যায়, tiles কিনতে পারে না, অনেক সমস্যা ফিল করতেছে।
জি জি,
এই যে 16-16 সাইজ একদম বাজেট রেঞ্জের tiles, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে নতুন বছরের জন্য 75 টাকা, 75 টাকা, 70 টাকা পার স্কোয়ার ফিট।
16 16,
এটা পরে 65 টাকা পার স্কোয়ার ফিট, এটা 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট, 68 টাকা পার স্কোয়ার ফিট, 69 টাকা পার স্কোয়ার ফিট। এখানে হ্যাঁ সব সাইজেরই আছে।
মানে সব সাইজেরই আছে,
এখানে আমাদের দেখেন ভিডিওতে দেখেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এই কালেকশনটা অনেক সুন্দর তো ভাই, এই দুইটাই অনেক সুন্দর।
জি জি জি, এটা এক রাজকীয় ডিজাইন, এটা আরো সুন্দর।
ওরে বাবা, এইটাও তো অনেক সুন্দর ভাই। এগুলা সব মানে এ তো লুক্রেটিভ টাইলস গুলো আসলে জায়গা নাই বলে না, তো লুকায় রাখতেন না নাকি?
আমার আসলে ডিসপ্লে সংকটের কারণে আমি সকল মাল আসলে স্টকে রাখি। কেউ যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে শোরুম যে ভিজিট করতে চায়, নিত্য নিত্য দিন আপডেট কিছু কালেকশন সে ক্রয় করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ,
আমরা একটু ঘুরে দেখেন বারবার, আমার পর্যাপ্ত পরিমাণ কালেকশন আসলে।
সব আছে, সব আছে, কি লাগবে সব আছে।
জি, একই ছাদের নিচে আপনি সকল স্যাম্পল ক্রয় করতে পারেন।
জি জি, মাশাআল্লাহ।
আর পেতে হলে আসতে হবে অন্তরাটাই স্যার। লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডি স্কুলের ঢাল বা অথবা আইডিএস এর মেইন গেটে এসে ঢাল দিকে নেমে 17টা দোকানের পরে।
আচ্ছা ভাই, কিছু স্ল্যাবের কালেকশন দেখাবেন নাকি?
জি ভাই, এক রাজকীয় ডিজাইন স্ল্যাবের কালেকশন দেখেন, এক স্ল্যাবের, জি একদম আধুনিক ইউনিক, কিছু কিছু ইউনিক নিয়ে আসি ভাই।
জি, একদম আধুনিক। ওয়াও, এটার জন্য কি বলে খাসির কলিজা না?
খাসির কলজা আছে, আবার কালো ভুনা আছে, এই হলো আরেক কালো ভুনা ভাই।
আচ্ছা, কালা বোনা আছে। আচ্ছা, কালা বোনা।
আসলে অনেক ফার্স্ট ক্লাস কালেকশন আছে, আপনি দেখেন।
এটা কি রাজা হাঁস না?
এটা মনে হয় তো রাজাসী। আর এগুলো আসলে বাড়ির সৌন্দর্য 70 গুণ মানে বৃদ্ধি করবে।
মাশাআল্লাহ, অনেক অনেক বেশি বৃদ্ধি পায়।
হ্যাঁ, আপনি লুকটা দেখেন একদম অনেক জীবন্তর মতন।
মানে ব্যাপারটা হচ্ছে যার যেমন পছন্দ, বন্ধু দেখেন আপনাদের যেমনই পছন্দ হোক না কেন, যেমন ধরুন এই tiles একটু বার করেন তো মাইনুল ভাই, অনেক সুন্দর একটা কালেকশন।
জি হ্যাঁ, এটা অনেকটা লুক পেয়েছে
মানে আমি বলতে চাচ্ছি যার যেমনই পছন্দ হোক না কেন সব ধরনের কালেকশন আছে অন্তরা tiles নাকি?
অন্তরটাইছে।
আচ্ছা, আর মাইনুল ভাই তো আসে আপনাদের সাথে সব সময় নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওরে বাবা, ফুল ব্ল্যাক, Full black.
আরেকটা এক রাজকীয় ডিজাইন সিম্পলের ভিতরে। জি, এই আরেকটা হলো খাসির কলজা বলে সারে, এই যে দেন আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা খাসির কলিজা নাকি?
জি, এর মধ্যে আরেকটা টাইগার, এই যে দেখেন।
হ্যাঁ, টাইগার, টাইগার, টাইগার।
তাই আমরা টাইগার হিসেবে বর্ণন করা হয়।
আচ্ছা আচ্ছা, স্ল্যাবগুলো কত থেকে কত?
একটা প্রোডাক্টে আসলে এক একটা নাম হয়। হ্যাঁ, স্ল্যাবগুলো আসলে রেট হয় আপনার 115 থেকে শুরু করে 135টার মধ্যে অনলি পার স্কোয়ার ফিট থাকে।
115 থেকে 135 টাকা, 115 থেকে 135 টাকা।
হ্যাঁ জি, পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি আপনার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ইয়ে রয়েছে,
আপনার এক রাজকীয় ডিজাইন, 3D carpet design.
এগুলো সব 3D।
হ্যাঁ, ফিটনেস থাকবে 10 মিলি আর দীর্ঘস্থায়ী থাকবে, কালার কখনো কালার ফেক হবে না। আর রেট হবে 100% আপনার গ্লাস করা।
আচ্ছা, এগুলো কি টেম্পার গ্লাস করা, প্রোটেক্টিভ করা সম্পূর্ণ, জরি জরি কাজ না?
হ্যাঁ, প্রোডাক্টিভ করা। হ্যাঁ, জোরে জোরেই কাজ।
জরি জরি কাজ করা আছে, এগুলো নষ্ট হয় না কখনোই।
না না, এগুলো কখনো নষ্ট হবে না।
আচ্ছা, এখানে লাল আছে, সবুজ আছে, মেরুন আছে, ব্লু আছে, মেরুন আছে, আবার সাদাও আছে।
রেড কালার আছে, ব্লু আছে, মেরুন আছে। হ্যাঁ, সাদা, যে যেখানে যেটাই চায়
আচ্ছা বন্ধুরা, এছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে আরো অনেক হিউজ কালেকশন রয়েছে, পিছনে আছে, আমি দেখাবো ইনশাল্লাহ। আর তাছাড়া কিন্তু এগুলো আপনারা 4 পিস, 6 পিস, 1 পিসের সবগুলো নিতে পারবেন।
যে নিতে পারবে।
আচ্ছা, সো এই যে 4 পিসের গুলো আজকে স্পেশাল রেট দিয়ে দেন কত?
হ্যাঁ, অবশ্যই স্পেশাল রেট দিব। এটা পড়বে 9,500, এটা পড়বে 9,500 টাকা অনলি 4 পিসের সেটটা।
জি জি,
এটা পড়ে যে 9,700, এটা পড়বে 9,300, এটা পড়বে 9,500, এটা পড়বে 10,200।
9700, 9300, 9500, 10200,
তার বিপরীতে এটা পড়বে যে 9,800।
9800। তার মানে একটু কালার ভেতরে একটু ডিফারেন্ট হয়।
হ্যাঁ, কালার হলে ডিফারেন্স হয়। ইভেন আমি আসলে এগুলো আসলে অন্য অন্য জায়গায় গেলে আমার ওইখান থেকে আপনি সর্বদা আমার এখানে 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আমি ভিডিও শুরুতে কিন্তু মূলত এটা রেটটা বলে দিছি।
আচ্ছা আচ্ছা, জি,
অন্য অন্য জায়গায় 10,500, 11,500, আমার এখানে না, আমার এখানে আসলে ভেরি বেশি 10,000 এর মধ্যে থাকবে।
মানে একটু দাম দিয়ে বেচে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এছাড়া আবার কিছু বাজেট রেঞ্জের টাইসের অনেকে বাড়ি করতে করতে দেয়ালের সাথে ফিট টিকে গেছে, তার জন্য প্রাথমিকভাবে কিছু সাইজ নিয়ে এসেছি।
জি জি,
এটা সাইজ হবে 8 বড়, রেট হবে সর্বোচ্চ নতুন বছরের জন্য সুবর্ণ সুযোগ।
আচ্ছা আচ্ছা,
আর রেট হবে সর্বোচ্চ 26 টাকা অনলি পার পিস।
26 টাকা পার পিস।
হ্যাঁ, 26 টাকা পার পিস।
আচ্ছা, আর এই যে পাঞ্চ করার জন্য মানে দাম বেশি হচ্ছে না?
না, আমি সব কিছু আসলে একই রাখতেছি। অনেকে এক এক নানানভাবে বিভিন্ন কৌশল অবলম্বন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি অনলাইনে যেটা ছাড়ি এটা ঠিক বাস্তবতা তাই রাখি, কোনো ত্রুটি হবে না।
আচ্ছা,
এখানে 500 যে রেট, প্লেন একই রেট। যে যেটা নিতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি যোগাযোগ করতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর পেতে হলে আসতে হবে অন্তরা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডি ছিল ডাল, অথবা আইডিলে মেন গেটে এসে ডাল দিকে নেমে 17 দোকান পর আমার দোকানটা, জি ডান পাশে।
17 পরে ডান পাশে দোকানটা। জি জি
এই যে এটা 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাইজ হবে 8 বড়।
আচ্ছা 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 আচ্ছা, 3D pin, পুরো ফ্লাওয়ার টেক্সচার।
ভাই 3D pin করে দেখেন, আপনার kitchen এর জন্য বেস্ট কোয়ালিটি, বাথরুমের জন্য বেস্ট, বেসিংয়ের জন্য বেস্ট, একটা ইউনিক ডিজাইন ভাই দেখেন নতুন আসছে, এটা চমৎকার টাকার।
হ্যাঁ, জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এটা তো অনেক সুন্দর ভাই, পুরো পাঞ্চ, পুরো ঢেউ ঢেউটা পাঞ্চ।
জি, পান করা। জি, এটা পড়বে যে
বন্ধুরা, এই tiles টা আপনারা আসলে খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে ডেকোর ছাড়া যদি শুধু এটাও লাগান তাও সুন্দর লাগবে, মানে এটা একটা ডেকোর।
জি জি জি, এটা ডেকোরটা নিয়ে গেলে সবচেয়ে আপনার রানিং বর্ডার থাকলো তো জিনিসটা সুন্দর,
হ্যাঁ বুঝতে পারছি, বাট যদি কেউ চায় যে না আমি এটা ছাড়া লাগাবো তাও পারবেন।
তাও পারবে।
জি, এতটা সুন্দর টপ, ফুলদানি, হ্যাঁ ফুলদানি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে একটা টপ সিস্টেম, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, উডেন টেক্সচার kitchen এর জন্য বেস্ট, বেসিংয়ের জন্য বেস্ট, বাথরুমের জন্য বেস্ট। একটা চমৎকার কালার ভাই, এক একটা কালার এক একটা সুন্দর।
আচ্ছা, এগুলো সব কত থেকে কত বললেন?
এগুলো আমাদের 26 টাকা পিস আছে, 27 টাকা পিস আছে। আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা রেট বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এগুলো ফুটবে গ্রিন টেক্সচার 3D quality, এটা আপনার 27 টাকা পার পিস, এটা পরে 26 টাকা পার পিস, এটা 26 টাকা পার পিস, 25 টাকা টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 25 টাকা পার পিস।
এখানে একটা সুন্দর কালেকশন আছে, 3D quality, 27 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 25 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা, 25 টাকা পার পিস। আচ্ছা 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 ভাই, এটা তো অনেক সুন্দর।
এগুলো সাইজ হবে অনলি 8-12। হ্যাঁ, এটা আর একটু সুন্দর।
এই দুইটা নতুন আসছে মনে হয় নাকি?
হ্যাঁ, এটা একদম নতুন।
এই যে বন্ধুরা দেখেন পুরো পাঞ্চ করা, হেভি পাঞ্চ করা, এবং ফ্লাওয়ারটা খুব সুন্দর লাগতেছে। যে এই বলগুলো কিন্তু পাঞ্চ করা, হ্যাঁ, উঁচা উঁচা, হাতে বাজে পাঞ্চিং করা ফার্স্ট।
জি, এর জি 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 3D করা, এটা একটু পাঞ্চিং করা, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন।
এই যে বন্ধুরা একটু এক নজর দেখাই দিই, দেখতে পাচ্ছেন এগুলো সব হলো 8-12 স্যাম্পল।
জি, আমার আসলে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
এই যে এগুলো স্যাম্পল, এগুলো ডিসপ্লে করতে হলে ভাই কয়টা শোরুম লাগবে?
আর ভাই আমার 4-5টা শোরুম দিলেও কাভার দেওয়া সম্ভব না।
অনেক বেশি। ও এইখানেও আছে,
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ। আপনি দেখেন, একটু ঘুরে দেখেন ভিডিওটা।
একটু বন্ধুদের দেখাই যেগুলো সব হলো স্তূপ করা, যে আপনাদেরকে যে আমি দেখাবো দেখানো সম্ভব হয় না, মানে এত কালেকশন আছে।
জি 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 হ্যাঁ, এই সবচেয়ে লেটেস্ট যেগুলো রানিংয়ে থাকে ওগুলো আপনি।
আর এগুলো হলো সব লেটেস্ট গুলো আর কি ডিসপ্লে করা। আচ্ছা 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 আচ্ছা, এর মধ্যে লেটেস্ট তো দেখলাম কিছু এখানে নামায় রাখছেন।
জি জি, এখানে আবার কিছু যাদের বাজেট কোনো সমস্যা নেই, পছন্দ হবে, রেট হবে।
আচ্ছা, হুম
আর এটা আছে আপনি ইন্টেল করা, স্ট্রং বডি, ওয়াল ফ্লোর ম্যাচুরেট করা।
হুম হুম হুম
আর রেট হবে নতুন নতুন সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে।
95 টাকা পার স্কোয়ার ফিট না?
এর একটা ডাইনিং বা বাথরুম বেসিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি।
ওয়াও, এটা সুন্দর তো।
আর রেট হবে সর্বোচ্চ 82 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
82 টাকা পার স্কোয়ার ফিট, এটা তো আমার পাঞ্চ করা যাচ্ছে, হাতে বাজতেছে।
জি, পাঁচ করা। সাইজ হবে অনলি 12-24।
12-24। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3D quality.
এর বিপরীতে একটা 3D quality, 80 টাকা Only per square feet.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর বিপরীতে একটা ভাই, এটা আর একটা সুন্দর ফার্স্ট ক্লাস একটা ডিজাইন।
অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। জি, 80 টাকা পার স্কোয়ার ফিট।
এটা রেট হবে সর্বোচ্চ 80 টাকা পার স্কোয়ার ফিটে। জি, এটা strong body, wall plus floor maturate করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টোন বডি।
এটা রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 95 টাকা পার স্কোয়ার ফিট।
আপনি একটা green texture Dining বা বাথরুমের জন্য বেস্ট, রেট হবে সর্বোচ্চ 82 টাকা পার স্কোয়ার ফিট।
Green texture. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 82 টাকা।
তার বিপরীতে এগুলো একটু চাইনিজ, এগুলো রেট হবে 200 টাকা পার স্কোয়ার ফিটে।
জি জি, 200 টাকা। এগুলো চাইনিজ না?
জি, এটা হলো দুইটা ডেকোর, যে যেটা নিতে চায় সেটাই দেওয়া যাবে।
এটাও চাইনিজ,
রেট হবে জি দুইটা ডেকোর মাঝখানে, রেট হবে সর্বোচ্চ 205 টাকা পার স্কোয়ার ফিটে।
মানে ওই দুইটা ডেকোর, উপরে একটা ডেকোর, মাঝখানে একটা ডেকোর। 205 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ,
তার পাশে বিপরীত উডেন টেক্সচার, এটা পরে 200 টাকা পার স্কোয়ার ফিট।
200 টাকা স্কোয়ার ফিট। অনেক সুন্দর তো ভাই।
3D করা। এটা সর্বোচ্চ আসলে নতুন বছরের জন্য আমি ঈদ উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি। এটা রেট হবে 200 টাকা।
হুম হুম হুম
ডাবল ডেকোরের গোল্ডেন বিট করা, এগুলো রেট হবে সর্বোচ্চ 210 টাকা পার স্কোয়ার ফিটে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, 215 টাকা স্কোয়ার ফিট।
এটা পরে 215 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো সব বাইরের।
এটা পরে বাইরে, এটা চাইনিজ শাড়ি, খোদাই করে লেখা আছে, গোল্ডেন বিট করা, ডাবল ডেকোরের রানিং থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি,
রেট হবে সর্বোচ্চ 215 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্লু টেক্সচার, এটা পরে 220 টাকা পার স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
উডেন টেক্সচার 225 টাকা per square feet.
উডেন টেক্সচার 225 টাকা Per square feet.
Blue texture golden bead running border, rate হবে সর্বোচ্চ আপনার 215 টাকা পার স্কোয়ার ফিটের।
হুম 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 হুম, 215 টাকা পার স্কোয়ার ফিট।
সেঞ্চুরি পাতা, ডাবল ডেকোরে গোল্ডেন বিট করা।
আচ্ছা আচ্ছা, এটা চাইলে ডিপ লাইট যেটা চাই নিতে পারবে না?
ভাই হ্যাঁ, যে যেটা নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
রেট হবে সর্বোচ্চ 215 টাকা পার স্কোয়ার ফিট।
215 পার স্কোয়ার ফিট।
আর পেতে হলে আসতে হবে অন্তরা লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডি স্কুলের ঢাল বা অথবা আইডিয়াল স্কুলের মেন গেটে এসে ঢাল দিকে নেমে 17টা দোকান পরে আমার দোকানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এছাড়া যাদের বাজেটে হিমশিম খাচ্ছে বাংলা কিছু tiles আছে, এই যে ভাই এখন ফার্স্ট ক্লাস একটা kitchen এর জন্য ডাইনিংয়ের জন্য সব বেস্ট।
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটা রেট হবে সর্বোচ্চ 80 টাকা পার স্কোয়ার ফিট। বিপরীত হলে green texture running Decor থাকবে, রেট হবে 90 টাকা পার স্কোয়ার ফিট।
80 টাকা। green texture. হুম হুম
আপনার সাদা ভিতরে 3D করা রানিং ডেকোর 80 টাকা per square feet.
হুম
Wooden texture 82 টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
এটা পড়বে আপনার 82 টাকা পার স্কোয়ার ফিট। kitchen এর জন্য সবচেয়ে বেস্ট 85 টাকা পার স্কোয়ার ফিট। 3D করা, এটা পড়বে 82 টাকা পার স্কোয়ার ফিট। এটা kitchen বা ডাইনিং যে যেখানে লাগাতে চায় দুইটা ডেকো দিয়ে লাগাতে পারবে।
আচ্ছা,
আর এটা 80 টাকা পার স্কোয়ার ফিট পরে। এটা মার্বেল টেক্সচার বাথরুমের জন্য বেস্ট আছে, সাইজ হবে 12 চব্বিশ, আর রেট হবে সর্বোচ্চ 80 টাকা পার স্কোয়ার ফিটে। ব্লু টেক্সচার ফ্লোর ওয়াল ম্যাচুরেট করা, ইন্টেরিয়াল করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে ফ্লোর ম্যাচ থাকবে।
জি জি জি, প্রতিটা মালেরই আমার সাথে ফ্লোর ম্যাচুরেট করা, ম্যাচিং করা আছে, সব আসলে টেনশন নেই।
আচ্ছা, মানে প্রত্যেকটার সাথে ফ্লোর ম্যাচিং ফ্লোর আছে, তারপর টেনশন নাই, টেনশন ফ্রি। আচ্ছা, স্টোন বডি।
এটা হলো স্টোন বডি, এটা ওয়াল প্লাস ফ্লোর ম্যাচুরেট করা, আর রেট হবে সর্বোচ্চ আপনার এটা পড়বে যে আপনার 115 টাকা পার স্কোয়ার ফিটের।
আচ্ছা আচ্ছা, 115 টাকা।
এছাড়া নতুন বছরের জন্য সুবর্ণ সুযোগ থাকবে এটা স্টোন বডি আপনার 95 টাকা পার স্কোয়ার ফিট, এটা 105 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 105 টাকা স্কোয়ার ফিট, এটা পড়বে 115 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এছাড়া মনে হয় কালেমা এগুলো পাওয়া যায়, কালেমা কোরআনের আয়াত সব অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ, অনেকে পরিবেশ পথে হ্যাঁ দেওয়া যাবে।
সিনারিগুলো অ্যাভেলেবেল আছে।
জি জি জি,
মাশাআল্লাহ। এই সিনারিগুলো কি 4 পিস 6 পিস সবই আছে না?
হ্যাঁ 4 পিস 6 পিস সবই আছে।
কার্পেট তো পিছনে অনেক সুন্দর দুইটা আছে। জি।
এটা আপনার 4 পিসের কার্পেট কিরিং টেক্সচারের, আর রেট হবে সর্বোচ্চ হলো আপনার 9800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এছাড়া রেড কালার একটা আছে, ওইটা রেট হবে আপনার সর্বোচ্চ 9500 টাকা। এর পাশে আপনার ওয়ালের 3D 6 পিসের হ্যাঁ সিনারি, এটা অন্যান্য জায়গাতে সর্বোচ্চ আমার এখানে ডিসকাউন্ট পাবেন, আমি অনলি 8000 টাকা ধরবো, মাত্র 8000।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সিনারি, সিনারি, হ্যাঁ, মাত্র 8000।
অন্যান্য জায়গায় গেলে আমার এখান থেকে সর্বোচ্চ 500 টাকা বেশি পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি সর্বোচ্চ ঈদ উপলক্ষে সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা, এছাড়া মাশাআল্লাহ, এছাড়া পিছনে রাস্টিক দেখতে পাচ্ছি অনেক।
এছাড়া হ্যাঁ এখানে ফরেনিয়ার কোয়ালিটি আছে, রাস্টিক, ব্যালকনি, ডাইনিং, যে যেখানে যে লাগাইতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি যোগাযোগ করতে হবে। এই এটা কার্পেট, হ্যাঁ ওয়ালপেপারের কার্পেট ডিজাইন নিয়ে এসেছি ফুলের, আর রেট হবে সর্বোচ্চ 220 টাকা পার স্কোয়ার ফিটের।
ওয়ালপেপার, ওয়ালপেপার ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অবশ্যই ইন্ডিয়ান, এই প্রোডাক্টগুলো ইন্ডিয়ান করা, পাঞ্চিং করা।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান, হ্যাঁ, মাশাআল্লাহ।
এটা রেট পড়ে আপনার 190 টাকা, এটা পড়বে 195 টাকা, এটা পড়বে 120 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এত সুন্দর সুন্দর কালেকশন,
কোনটা? জি এটা পড়বে যে আপনার 190 টাকা পার স্কোয়ার ফিট, পাথর কাটা, স্টোন বডি কিন্তু এগুলো দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না।
মানে পুরো পাথর কাটা, রাইট? হ্যাঁ, সব স্টোন বডি। আচ্ছা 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 আচ্ছা, 200 টাকা।
এটা পড়বে 200 টাকা পার স্কোয়ার ফিট।
আর সেঞ্চুরি,
সেঞ্চুরি এটা পড়বে আপনার 205 টাকা পার স্কোয়ার ফিটের।
সেঞ্চুরি তো মানে অনেকগুলো কালার আছে, 3টা কালার।
জি, একই ডিজাইন কালার তিনটা।
এত সুন্দর কেন ভাই এগুলা?
ভাই সুন্দর তো হবেই। আর অন্তরটা কিন্তু নিয়মিত সুন্দর নিয়ে ভিডিও করে, আর অনলাইন ভাইদের জন্য সর্বোচ্চ রিকোয়েস্ট, জি ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আসি।
জি জি, সবচেয়ে ইউনিক ইউনিক কালেকশন গুলো রাখেন। আচ্ছা, আমাদের প্রবাসী ভাইদের জন্য আপনারা সবসময় যে প্রচেষ্টা, তারপর দেশি ভাইদের জন্য যে প্রচেষ্টাগুলো, এগুলো ভালো লাগে, আসলে ভালো লাগে।
ভাই। অবশ্যই আমি ভাইদের জন্য যথেষ্ট জীবন দিয়েও করি।
গাছের গুড়ি,
জি জি, এই যে আপনি এগুলো দেন একটা উডেন টেক্সচারের, এটা রেট হবে সর্বোচ্চ 205 টাকা স্কোয়ার গাছের ঘুরে।
হ্যাঁ ওই তো গাছের গুড়ি আর কি, হ্যাঁ জি, গোল্ড, হ্যাঁ আচ্ছা, গোল্ডেন আছে অনেকগুলো।
এটা একটা এমব্রস করা 190 টাকা। এছাড়াও অনেকে স্বর্ণ দিয়ে বিভিন্ন বাড়ি বাঁধতে চায়, 21 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট, সব ক্যারেটে নিতে হলে আসতে হবে অন্তরাটাইছে স্বর্ণ দিয়ে।
হুম, মানে সব স্বর্ণ দিয়ে বানানো নাকি?
যাদের বাজেটে কোনো সমস্যা নেই আসলে তারাই নিতে পারে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালেকশন, পর্যাপ্ত কালেকশন আরো আছে, আসলে ডিসপ্লে করতে পারছে না।
এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভাই। হ্যাঁ আরও আছে, আমার আসলে ডিসপ্লে সংকটের কারণে আমি সকল মাল আসলে আমি নিচে রাখতে হয়।
জি আচ্ছা, বুঝতে পারছি।
কেউ স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করে এসে শোরুম ভিজিট করে।
আচ্ছা, সহজ কথা ধরুন একজন কাস্টমার যদি আপনাকে ফোন দেয় যে ভাই আমার এই সাইজের tiles লাগবে, আপনি তাকে ছবি পাঠাতে পারবেন না? কারণ দেখা গেছে আমরা 8-12 দেখাইছি, 10-16টা দেখাতে পারি নাই।
অবশ্যই অবশ্যই।
এখন 10-16-র জন্য ফোন দেয় যে ভাই 10-16 আমাকে কিছু wall tiles দেখান, দেখাইতে পারবেন?
হ্যাঁ, কেউ লাগছে চাইতে পারলে আমি লাইভ দেখাবো।
তারপর কেউ যদি বলে ভাই আমাকে রুফটপের tiles দেন, কেউ গ্যারেজের tiles চাইলো, পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো, পারবো।
মানে
এছাড়া আমার প্রতিষ্ঠান নাও থাক, অন্য কোনো প্রতিষ্ঠান তাহলে আমি সহ দিতে পারবো।
না না, আপনার প্রতিষ্ঠান যা আছে অন্য প্রতিষ্ঠান মনে হয় না যাওয়া লাগবে, এত কালেকশন ইনশাল্লাহ।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে। সো দর্শক বন্ধুরা, আমি প্রশ্নটা লাস্টে করার কারণ একটা যে আপনার বাজেট যেমনই হোক না কেন, আপনার যাই দরকার হোক না কেন, আপনারা শুধু মাইনুল ভাইকে ফোন দিয়ে বলুন বা স্ক্রিন যে দুটি নাম্বার দেখছেন নাম্বার হোয়াটসঅ্যাপ এর মধ্যে কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনি পছন্দ করে ঘরে বসেও কিন্তু কিনতে পারবেন।
আর
আর প্রবাসী ভাইরা যারা আছে তারা সেম, আপনি প্রয়োজন আপনার প্রতিনিধি পাঠাতে পারেন বা আপনি ভিডিও কলে দেখে আপনার ঠিকানা পাঠিয়ে দিবেন, আমরা ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব।
প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। এরা পুরো 5000 স্কোয়ার ফিট হলে এক কোম্পানি নিলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সর্বোচ্চ আসলে ঈদ উপলক্ষে থাকবে। ঈদের পরে পরিবর্তন হলে নেক্সট ভিডিওতে আমি শুরুতে বলে দেবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই সুন্দর মতো ঈদ কাটাবেন পরিবারের সাথে, সেটাই আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।